প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বিজ্ঞান যে পরীক্ষাটা আছে তোমাদের বিশ তারিখে, সে পরীক্ষার প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা নাকি খুব ইম্পর্টেন্ট। তো তোমরা মনোযোগ মনোযোগ দিয়ে যদি দেখো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা সব প্রশ্নগুলো সমাধান করতে পারবা। দেখো, আমি কথা না বাড়িয়ে আমার পড়াতে চলে যাই। এখানে কি আছে দেখো, আমরা সাধারণত লাল গোলাপ দেখে থাকলেও ভিন্ন রঙের যেমন সাদা, হালকা গোলাপি, এমনকি কালো গোলাপও দেখে থাকি। সবগুলোই গোলাপ হওয়া সত্ত্বেও এই ভিন্নতা দেখতে পাওয়া যায় কেন? প্রশ্ন করছে যে আমরা বিভিন্ন ধরনের গোলাপ দেখতে পাই, সে গোলাপের মধ্যে সাদাও থাকে, হালকা গোলাপি থাকে, এমনকি কালো গোলাপও থাকে। তাহলে বলছে এই গোলাপের মধ্যে ভিন্নতাটা কেন পাওয়া যায়, সে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তো উত্তরটা হচ্ছে, একই প্রজাতির সব সদস্যের অধিকাংশ জিনিসই একই রকম, কিন্তু একই প্রজাতি হওয়া সত্ত্বেও কিছু কিছু জিনিস সদ্য ভেদে ভিন্ন রকম, সদস্য ভেদে ভিন্ন রকম, যার কারণে একই প্রজাতির ভেতর কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য দেখা যায়। এসব ভিন্ন জিনের কারণেই আমরা ভিন্ন ভিন্ন রঙের গোলাপ দেখতে পাই। উত্তরটা হচ্ছে এটা। তারপর দেখো, আমরা যদি পরের প্রশ্নটায় যাই, আমাদের কি বলছে, ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুর জেলার ছত্রিশটি গ্রামে গ্রাম জুড়ে প্রায় একত্রিশ হাজার একর জমির উপর গড়ে উঠেছে পেয়ারার রাজ্য। মৌসুমে এখান থেকে প্রতিদিন প্রায় দশ হাজার মণ পেয়ারা দেশের বিভিন্ন অংশে পৌঁছে যায়। এ এলাকায় পেয়ারার ফলন ভালো হয় কেন? আমাদেরকে এখানে প্রশ্ন করছে যে ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুর জেলায় ছত্রিশটি গ্রাম জুড়ে প্রায় একত্রিশ হাজার একর জমির উপরে পেয়ারা পেয়ারা তারা চাষ করে। তো ওই বলছে কি যে এই মৌসুমে, যে মৌসুমে এখান থেকে প্রতিদিন প্রায় দশ হাজার মণ পেয়ারা দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। তাহলে এই পেয়ারা ফলন ভালো হয় কেন, সেটাই আমাদের উত্তর এ প্রশ্ন। তো এবার উত্তরটা হচ্ছে ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুর নদী নদী বিধৌত অঞ্চল, মানে এক কথায় নদীমাতৃক দেশ এলাকা হুম হওয়ার কারণে এখানে নদী ও খালের প্রাচুর্য বেশি। তাই এই এলাকায় যথেষ্ট আর্দ্রতা, মাটি হালকা বেলে বেলে দোআঁশে প্রকৃতির এবং এখানে পানির সেচ ও নিষ্কাশনের ব্যবস্থাও ভালো আছে, যা পেয়ারার চাষের জন্য খুবই উপযোগী। তাই এই অঞ্চলে পেয়ারার ফলন ভালো হয়। তাহলে আমরা কি বুঝলাম যে ঝালকাঠিটা ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর হচ্ছে একটা নদী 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 মাত্রিক জায়গা, মানে নদী, ওই জায়গাতে নদী বয়ে গেছে। তাহলে ওই জায়গাতে এই কারণেই কি ওই জায়গার মাটি হচ্ছে খুব ভালো, যা যেখানে যথেষ্ট পরিমাণ আর্দ্র মাটিটা হালকা বেলে মাটি ও দোআঁশ মাটি, এই কারণে এমনকি পানি সেচ দেওয়ার নিষ্কাশনও ভালো ব্যবস্থা রয়েছে। এই জন্য ওই জায়গাতে পেয়ারা কি হয়, খুব বেশি পরিমাণে ওই জায়গাতে ফলন হয়। ঠিক আছে, এবার চার নম্বর আমাদেরকে কি বলছে দেখো, চার নম্বর আমাদেরকে বলছে ম্যানগ্রোভ উদ্ভিদের সাধারণত শ্বাসমূল থাকে। এই শ্বাসমূলগুলো উদ্ভিদের শ্বসন কাজ চালায়। অভিযোগ অভিযোজনের মাধ্যমে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল তৈরি হয়েছে কেন? দেখেন উত্তরটা হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদ কিছু কিছু দিনের একটি নির্দিষ্ট সময়ের জন্য লব লবণাক্ত পানির নিচে থাকে, আবার কিছু সময় কাদার নিমজ্জিত থাকে, সেখানে অক্সিজেনের মাত্রা কম থাকে। এই প্রতি প্রতিকূল পরিবেশ বেঁচে থাকার জন্য, তাহলে এই প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য বছরের পর বছর অভিযোজনের মাধ্যমে ম্যাগনো ম্যানগ্রোভ গ্রোভ উদ্ভিদটি শ্বাসমূল সৃষ্টি হয়েছে। এই জন্য ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল বের হয়ে মাটির উপর উঠে আসে। ঠিক আছে, তারপরে আমরা যদি দেখি পাঁচ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, তোমাদের বাড়ির পুকুরটি ভালোভাবে পর্যবেক্ষণ করো, যেখানে তুমি মাছ, ব্যাঙ ইত্যাদি প্রাণী যেমন দেখতে পাবে তেমনই জলজ উদ্ভিদও দেখতে পাবে। তোমার বাড়ির পুকুরের বাস্তুতন্ত্র ব্যাখ্যা করো। তাহলে উত্তরটা হচ্ছে দেখো, পুকুরের উৎপাদক হিসেবে থাকে শৈবাল ও অন্যান্য জলজ উদ্ভিদ। এরা নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। পুকুরে ভাসমান খুদে পোকা, মশার শুককীট, তারপর অতি ক্ষুদ্র প্রাণী, এরা নিজেরা নিজেরা খাদ্য প্রস্তুত করতে পারে না, তাই এরা সরাসরি উৎপাদক ভক্ষণ করে বেঁচে থাকে। ছোট মাছ, ব্যাঙ, শুল, বোয়াল, ভেটকি ইত্যাদি। বড় মাছ, বক, এরা পুকুরের বাস্তুতন্ত্রে সর্বোচ্চ শ্রেণীর খাদক হিসাবে অবস্থান করে। পুকুরের বহু ছত্রাক ও ব্যাকটেরিয়া মৃতজীবী মৃতজীবী হিসাবে বাস করে। এরা জীবিত বা মৃত প্রাণীকে আক্রমণ করে এবং এদের পচিয়ে উৎপাদক শ্রেণীর ব্যবহার উপযোগী ও জৈব ও অজৈব রাসায়নিক উপাদান সৃষ্টি করে। এছাড়াও পানি, সূর্যালোকে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি ঝড় উপাদানও পুকুরের বাস্তুতন্ত্রের অংশ। দেখো এবার আমরা পাঁচ ছয় নম্বর প্রশ্ন যদি আমরা চলে যাই, ছয় নম্বর প্রশ্নটাতে আমাকে কি বলছে দেখো একটু বলছে, জীবন ধারণের জন্য মরুভূমি অঞ্চল খুব একটা সুবিধাজনক না হলেও এখানে গড়ে ওঠে মরুভূমি বাওম। এ অঞ্চলের উদ্ভিদ পানি বেশি অপচয় করে না এবং এদের এদের বৃদ্ধিও কম। প্রাণীগুলোর মধ্যেও প্রতিকূল পরিবেশ টিকে থাকার মতো কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে।
আছে। তোমাদের মতে একটি মরুভূমির বায়োমের উপাদানগুলো কি কি? আমাদেরকে বলছে উত্তরটা হচ্ছে এরকম যে শুষ্ক বায়ুমণ্ডল দিয়ে প্রচণ্ড উচ্চতা ও প্রখর সূর্যালোকে সমাবেশ খুবই কম। অধিকাংশই ক্যাকটাস ও কণ্টক যুক্ত ও যুক্ত জাতীয় উদ্ভিদ, কিছু তৃণ জাতীয় উদ্ভিদ এবং খেজুরের বাবলা প্রভৃতি বৃক্ষ রয়েছে। খাদকের মধ্যে উট পাখি, ইঁদুর ও কীট কীটপতঙ্গ উল্লেখযোগ্য। এরা জাল জাতীয় আবহাওয়ায় বাস করতে পারে। মরুভূমির উট উদ্ভিদের কাণ্ডের নরম শাখা প্রশাখা খাদ্য হিসাবে গ্রহণ করে। খুব অল্প সংখ্যক সবুজ উদ্ভিদ এবং মৃত জৈব পদার্থের অপ্র অপ্রতুলতার দরুন একটি মরুভূমির বাস্তুতন্ত্রের বিয় বিয়োজকের পরিমাণ খুবই কম। কিন্তু তাপস্যকারী প্রকৃতির ছত্রাক এবং ব্যাকটেরিয়া বিয়োজক বিয়োজকের ভূমি গ্রহণ করে। তাইলে আমরা সাত নম্বরটা একটু দেখি। সাত নম্বর আমাদেরকে কি বলছে? বলছে তুমি তোমাদের বাসার ছাদ বাগানে অথবা আঙিনায় নতুন গাছ লাগাবে বলে মনস্থির করেছো। সেই সাথে তুমি জানতে পারলে ভালো গাছ পাওয়ার প্রথম ও সর্বশেষ গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ভালো চারা নির্বাচন। গাছ লাগানোর জন্য এই সকল ভালো চারা তুমি কিভাবে বাছাই করবে? উত্তরটা হচ্ছে নিচের পদ্ধতিগুলো অবলম্বন করে আমি গাছের জন্য ভালো চারা নির্বাচন করব করতে পারবো। ধাপগুলো নিম্নরূপ। ধাপগুলো হচ্ছে, দেখো আমরা কোথায় থেকে ভালো চারা নির্বাচন করতে পারি। এক নম্বরে বলছে যে নার্সারিতে একই জাতীয় বিভিন্ন চারা থাকে, কিন্তু সবগুলোর বৃদ্ধি সমান সমান হয় না। তাই সে যে গাছটির বৃদ্ধি ভালো হয়েছে এমন গাছটি নিতে হবে। দুই নম্বর হচ্ছে গাছের পাতা সবুজ ও সতেজ কিনা তা লক্ষ্য করতে হবে। তিন নম্বর হচ্ছে চারা গাছের গোড়া সবল ও মোটা কিনা দেখে নিতে হবে। চার নম্বর হচ্ছে চারা গাছ কেনার সময় ভালো করে দেখতে হবে গাছটির রোগ আক্রান্ত কিনা, যেমন পাতা শুকানো কিনা, তারপরে কুকড়ানো কিনা, পাতার উপরে নিচে কোনো পোকামাকড় আছে কিনা এবং কোনো দাগ আছে কিনা তাও ভালো করে দেখে নিতে হবে। তারপর দেখো আমাদেরকে নয় নম্বর একটা প্রশ্ন করছে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে মুনিয়া তার বাড়ির ছাদে টমেটোর চারা লাগানোর সিদ্ধান্ত নিল। সে নার্সারি থেকে টমেটোর চারা কিনে আনলো। সে কিভাবে ভালো চারা বাছাই করবে, কিভাবে সে ফলটি পরিচর্যা করবে? তো দেখো ভালো চারা বাছাইয়ের ক্ষেত্রে আমরা দুই বলি, ভালো চারা পেতে হলে বীজ পুষ্ট, রোগ ও পোকামাকড় মুক্ত হতে হবে। তাই চারা বাছাই করার ক্ষেত্রে বীজ শোধন ঠিক মতো করা হলে হয়েছিল কিনা তা জানতে হবে।
তারপর বলছে কি, চারাটি রোগাক্রান্ত কিনা, পাতা অতিরিক্ত শুকনো কিনা, কোঁকড়ানো কিনা, পাতার উপর নিচের কোনো পোকামাকড় আছে কিনা, তারপর হচ্ছে চারাতে কাণ্ড ও পাতার কোনো দাগ আছে কিনা, চারা ভাঙা কিনা, তারপর হচ্ছে চারার শিকড় অক্ষুণ্ণ আছে কিনা, এ সকল জিনিস বিবেচনায় রেখেই টমেটোর চারা বাছাই করতে হবে। টমেটো চারা অবশ্যই সজীব ও সতেজ হতে হবে। তাহলে ফলটি পরিচর্যা কীভাবে করবে দেখো। এবার হচ্ছে আমাদের ফলটির পরিচর্যা, আমরা ফলটি কিভাবে পরিচর্যা করব। তাহলে দেখো এখানে বলছে টমেটো গাছ পরিচর্যার ক্ষেত্রে মাটি তৈরি করা গুরুত্বপূর্ণ। মাটি দোআঁশ হবে এবং হালকা গোবর সার মিশিয়ে নিতে হবে। হালকা করে খুঁড়ে রাখা গর্তে চারা পুঁতে দিতে হবে। এরপর এরপর দিতে হবে। অনেক সময় গাছের চারার পাশে মাটি শক্ত হয়ে যায়, চারপাশে থাকা মাটি দিয়ে চাপে চাপ দিয়ে পরিমিত পরিমাণে মাটি সেক্ষেত্রে কোদাল দিয়ে মাটি আলগা করে দিতে হবে। অতএব মাটি যদি তোমার গোড়ার মধ্যে চেপে থাকে তাহলে সেটাকে কী করতে হবে, আলগা করে দিতে হবে। এতে করে শিকড় ভালোভাবে দাঁড়াতে পারবে এবং পরে ভালোভাবে গ্রহণ করতে পারবে। আগাছা পরিষ্কার করতে হবে, সার প্রয়োগ করতে হবে পরিমাণ মতো। তারপর টমেটো গাছ যখন বড় হওয়া শুরু করবে তখন প্রতিটি গাছ আলাদা আলাদাভাবে খুঁটি দিয়ে বেঁধে নিতে হবে। বিভিন্ন ধরনের রোগেও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে কীটনাশক প্রয়োগ করতে হবে। এরপর যখন ফলগুলো রং পরিবর্তন হওয়া শুরু হবে তখনই সেগুলো সংগ্রহ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করলাম। তোমরা যদি এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, আমি আশাবাদী যে তোমরা তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার যে বিশ তারিখে যে পরীক্ষাটা আছে বিজ্ঞান পরীক্ষা, প্রথম অধ্যায় থেকে তোমাদের এই প্রশ্নগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসার সম্ভাবনা নিরানব্বই ভাগ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।